হেনা তুমি কোথায়? হেনা তো চলে গেছে। আহা, মেয়েরা কত সুন্দর অভিনয় করতে পারে।
হেনা গেছে, হেনা কোথায়? ইন্ডিয়া। হেনা ইন্ডিয়া, হেনা ইন্ডিয়া চলে গেছে।
আপনি একটু কথা বলেন, আমি
আহা, মেয়েরা কত সুন্দর অভিনয় করতে পারে রে। কিউট ছেলে ভাই, এটা ঠিক না। অনেক কষ্টে আছি। কোথায় হেনা?
কোথায় হেনা?
হেনা ইন্ডিয়ায়।
হেনা
হেনা,
চলে আসো, বুকটা চিরে দুই ফাঁক হয়ে গেছে।
হেনা ইন্ডিয়ায় চলে আসছে, আর যাবে না। ভালোবাসার ফেরিওয়ালা ভাই।
ভালোবাসার ফেরিওয়ালা ভাইয়ের লাইভে গেছিলাম তো, প্রিমিয়াম লাইভে গল্পগুলো আসলে অনেক সুন্দর লাগছে, ভাল লাগছে।
আমিও গেছিলাম তো।
উনি কিন্তু সম্রাট শাহজাহান, বুঝছেন?
হুম।
উনি কিন্তু সম্রাট শাহজাহান, মুঘল আমলে না থাকলেও এই আমলের শাহজাহান অবশ্যই তাজমহল বানাবে।
হুম। আপনার তো মনেই ছিল না, আমারই মনে, আমি মনে করে দিছি আপনাকে।
আপনার মনে থাকবে না, আপনি হলেন কি জানি মমতাজ। ওনার জন্য পুরা নাম কি ছিল মমতাজের?
মমতাজের নাম মমতাজ।
ওর মায়া আমার রাতের ঘুম কেড়ে নিছে। ভাইরে ভাই, এই কথা কোয়েন না, তাইলে আমার ঘুমই ধরবো না।
ওর মায়া? কার মায়া?
যে মাইয়া ছেঁকা দিয়ে চলে গেছে হের মায়া না, আবার কার মায়া?
ওর মাইয়া, মাইয়া মানে কোন মাইয়া?
মায়া মায়া বলছে, মায়া। আম জাম কাঁঠাল আমি এখনো এখন মাতাল। আচ্ছা, আমিও মাতাল ভাই। আমি মাতাল, তুমি মাতাল।
আম জাম কাঁঠাল, আমি এখন মাতাল। ওয়াও।
মিজানুর রহমান ভাই সেই তো ভাই। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই পারলে লাইভটা শেয়ার করে দিবেন।
আরে আমার গার্লফ্রেন্ড।
সবাই যারা এখনো লাইভটা লাইক করে দেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। হয়তোবা অনেকেই
রহমান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনি কেমন আছেন মিজানুর ভাই?
আজকে মনে হয় দুইজন রিপোর্ট মারছে, বুঝছেন? আমার এখানে নোটিফিকেশন আসছে। যাই হোক, সবাই একটু রিপোর্ট থেকে উদ্ধার পাওয়ার জন্য সবাই একটা করে লাইক করে দিবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। আর সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনারা ছাড়া কেউ নাই। আমার জীবনটা নষ্ট করে দিছে, মনে হয় যে আর কোনোদিন সুখ পাবো না। ঠিক বলছেন রে ভাই, আমার জীবন। দুধ চিনি দই হেনা তুমি কই? আচ্ছা, অসাধারণ। সবাই একটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন সবাই। যারা যারা এখনো লাইক করেন নাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
খেপাত খেপাত খেপাত।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। লোকজন নাই, থাইকে কি করি বলেন, কেউ নাই। সবাই একটু শেয়ার করে দেই। 3 মিনিট আর কয় মিনিট হয় দেখা যায় না আপনার এখানে? আমার এখানে তো দেখা যায় না।
24 দেখাইতেছে আমার এখানে, 22।
বাহ, আসি হলে স্যার মনে হয় 1 ঘন্টার উপরে লাইভ। আর 22।
একবার দেখাইছিল 24, তারপরে আরেকবার দেখাইছিল 28, এখন দেখাইতেছে 23। তাহলে পাস করেন।
দুধ চিনি দই হেনা তুমি কই? কিউট ছেলে ভাই।
দই খাইয়া কি চুন খাইয়া মুখ পুছে দই দেখা ডর লাগছে এরকম।
আচ্ছা, আপনি 3 মিনিট সময় দেই।
No, no excuse.
সবাইরে একটা করে লাইক করতে কন।